হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ কিন্তু কোনো রান্নার রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হইনি। আজ কিন্তু নিয়ে এসেছি আমরা দারুণ একটি ভিডিও, আর এই ভিডিওটা কিন্তু পঁচিশে ডিসেম্বরের দিনই করেছি। তো সেদিন আমাদের ছাড়া হয়নি, তো আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দিনটি ছিল পঁচিশে ডিসেম্বর, আর সেদিন কিন্তু আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমডাঙ্গা করুণা মায়ের মন্দিরে পুজো দিতে। তো আমি আগেও এসেছিলাম এই মন্দিরে পুজো দিতে, কিন্তু তখন এটা ভিডিও করা হয়নি। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক ভিডিওটা। তো সকাল সকাল কিন্তু আমরা আমডাঙ্গা মন্দিরে সাড়ে এগারোটার মধ্যেই কিন্তু পৌঁছে গেছি। আর এখান থেকে কিন্তু আমরা পুজোর ডালি নিচ্ছিলাম। পৌষ মাসে কিন্তু এখানেও কিন্তু মূলো দিয়ে পুজো হয়, আর আমার কিন্তু বেশ ভালো লাগছিল যে এখানে মূলো দিয়েও কিন্তু পুজো করা হয় মায়ের। তো আমি মূলোও নিয়েছিলাম ডালার মধ্যে, আর পাঁচ রকম ফল নিয়েছিলাম, মিষ্টি নিয়েছিলাম। তো এবার কিন্তু মায়ের মন্দিরের দিক যাওয়া যাক। আর দেখুন এখানে কিন্তু পৌষ মেলা হচ্ছে, দুই পাশে কিন্তু অনেক দোকান বসেছে, আর এই পিছনের দিকে কিন্তু খুব বড় একটা মেলা হচ্ছে। তো ফার্স্টেই কিন্তু আমরা পুজো দিতে যাচ্ছি, পুজোটা দেওয়ার পর তারপর কিন্তু আমরা মেলাটা ঘুরে তোমাদের দেখাচ্ছি। এই যে আমরা মায়ের মন্দিরের দিকে যাচ্ছি, তো দেখুন দুপাশে কিন্তু অনেক দোকান বসেছে। এই যে বাদাম গজার দোকান বসেছে, আর দুপাশে কিন্তু প্রচুর দোকান বসেছে। তো আমরা কিন্তু এবার হাঁটছি, আর এখানে কিন্তু প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা। যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর দিনটি, আর আজকের দিনটি কিন্তু প্রচুর ভিড় হয়। এমনিতেই এখানে কিন্তু প্রচুর ভিড় হয় সব সময়, কিন্তু আজকে কিন্তু আরো বেশি ভিড়। দিনটা পঁচিশে ডিসেম্বর ছিল বড়দিন, আর বড়দিনে কিন্তু সবাই কিন্তু এখানে যেহেতু পৌষ মেলা হচ্ছে, সবাই কিন্তু ঘুরতে আসছে, মায়ের মন্দিরে পুজো দিতে আসছে। তাহলে ভাবলাম যে মায়ের মন্দিরেই যাওয়া যাক, পুজোটাও দেওয়া হবে, মনটাও বেশ ভালো লাগবে, আর এখান থেকে মেলায়ও একটু ঘুরতে পারবো। তো চলে এসেছি এই যে এখান থেকে আমরা কিন্তু এখন মায়ের মন্দিরে যাচ্ছি। দেখুন দুপাশে কত ভিড় আর কত দোকান বসেছে। তো এই মেলাটা কিন্তু তোমাদের সঙ্গে পরে আমি ভিডিওতে দেখাচ্ছি, আগে আমরা যাচ্ছি মায়ের মন্দিরে। এই যে চলে এসেছি মায়ের মন্দিরে, আর এই যে আমি ভিতরে ঢুকে গেছি। তো এখানে একটি বাস দেওয়া আছে মাঝখান থেকে, তো মেয়েদের মানে মহিলাদের এই পাশে লাইন আর ছেলেদের ওই পাশে। তো আমি আর আমার হাজবেন্ড এসেছিলাম, তো আমি এই পাশে লাইনে দাঁড়িয়েছিলাম আর ও ওই পাশে লাইনে দাঁড়িয়েছিল। তো দেখুন কতটা ভিড় এখানে, আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রচুর ভিড় এখানে, মানে কি বলবো, না আসলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। তো আমি যেটুকু পেরেছি সেটুকুই কিন্তু ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এক এক করে কিন্তু এই যে ভেতরে প্রবেশের এখানে ঢোকাচ্ছে মন্দিরের মধ্যে। তো এবার কিন্তু আমি সামনের দিকে এগোচ্ছি, আর যেটুকু ভিডিও পেরেছি সেটুকুই করেছি। ভেতরেও কিন্তু প্রচন্ড ভিড়। তো এবার কিন্তু আমি ভেতরের দিকে যাচ্ছি।
এই যে আমি ভেতরে কিন্তু যাওয়ার জন্য কিন্তু এখানে দাঁড়িয়েছি। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আজকে আমরা পুজোটা দিয়েছি। এই যে ভেতরে চলে এসেছি, আর এসেই কিন্তু আমি সামনে বসে পড়েছি। পুরো সামনে বসতে পারিনি, কিন্তু মাকে দেখতে পাচ্ছি এমন জায়গায় আমি বসেছিলাম। আর এবার কিন্তু আমরা অঞ্জলি দেব, আর আমি সারাদিন উপোস করেছিলাম, তো এবারে আমি অঞ্জলি দেব। তো এখানে আমরা সকলে কিন্তু বসে পড়েছি। তো এই পাশে মহিলাদের আর ওই পাশে কিন্তু ছেলেদের। আর খুব সুন্দর লাগছিল মাকে দেখতে, মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছিল। প্রথমেই কিন্তু মাকে প্রণাম করে একটু কিন্তু ভিডিও করে নিলাম। খুব সুন্দরভাবে সাজিয়েছে এখানে, দেখুন। যে আমার কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি পুজোর ডালিটাকে কিন্তু ঠাকুর মশাইয়ের কাছে দেওয়ার জন্য কিন্তু আমি এখানে দাঁড়িয়ে আছি। আর এখানে কিন্তু প্রচন্ড ভিড়, দেখলেই তোমরা বুঝতে পারছো কতটা ভিড় এখানে। ঠিকভাবে কিন্তু দাঁড়ানোও যাচ্ছে না, কারণ এতটা ভিড়। তো আমি এখানে লাইনে দাঁড়িয়েছিলাম ঠাকুর মশাইকে কিন্তু আমি ডালিটা দেবো বলে। দেখলে বুঝতে পারবে এখানে কতটা ভিড়। আর এই পাশে মহিলাদের, ওই পাশে কিন্তু পুরুষদের জন্য। তো এবার কিন্তু আমি ঠাকুর মশাইকে কিন্তু ডালিটা দেবো। তো আমাদের কিন্তু খুব ভালোভাবে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা বেরিয়ে এসেছি। তো এবার কিন্তু আমরা সকালে যেহেতু আমরা কিছু খাইনি, উপোস ছিলাম, তো এখানে নিরামিষ কি খাবো। এমনিতেও আমাদের এখানে লোকনাথ উৎসব হচ্ছে, আমরা সাত দিন নিরামিষ খাচ্ছি। তো এখানে আমি খাওয়ার মধ্যেই লুচি আর এখানে তরকারি ছিল, সেটাই কিন্তু সকালে আমরা খেয়েছি। এবার পেছনের দিকে একটু এসছি, এখানে খুব সুন্দর মেলা বসেছে, দেখুন নাগরদোলনা, আরো কত দোকান এখানে বসেছে। এখানে একটু ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম এই যে কত নাগরদোলনা উঠেছে এখানে, দেখুন। আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এখানে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এখানে কিন্তু খুব সুন্দর একটি পরিবেশ। আর এই যে পেছনের দিকে দেখুন, এখানে কিন্তু কি সুন্দর সবজি চাষ হয়। এই যে পেছনের দিকটা কিন্তু মাঠের মতন, দেখুন এখানে অনেক সবজি চাষ হয়। আর যারা দূর থেকে এসছে তারা এখানে একটু বসছে, গল্প করছে, টিফিন করছে, বেশ ভালোই কিন্তু লাগছিল। তো আমরা এখানে একটু ঘোরাঘুরি করছিলাম, খুব ভালো লাগছিল মনটা। তো যেহেতু আমরা নিরামিষ, তো কি খাবো ভেবে পাচ্ছি না। তো এখানে কিন্তু কামরাঙা মাখা আর পেয়ারা মাখা বিক্রি হচ্ছিল। তো ভাবলাম একটু টকই খাওয়া যাক।
না না, আমি ভেবেছিলাম কামরাঙা কিনে আনবে আমি বাড়ির জন্য।
তো আমরা এখানে একটি পাকা কামরাঙা কিন্তু মাখা খাবো বলে নিয়েছি।
তো এখন দেখো তো কোথায় পাওয়া যায় এই কামরাঙা।
ঝাল দেবা, হ্যাঁ। সেদিনকার।
তো কামরাঙা মাখাটা কিন্তু বেশ ভালোই লাগছিল খেতে। দেখুন, দেখেই কিন্তু আমার জিভে জল চলে আসছে। পেয়ারাটা কিন্তু খেতে অতটা ইচ্ছা করছিল না, কারণ পেয়ারাটা কিন্তু সবসময় কিন্তু খাওয়া হয়, এর জন্য কিন্তু আমার টকটাই কিন্তু বেশি খেতে ভালো লাগছিল, কারণ টক কিন্তু আমি খেতে বেশি ভালোবাসি। তো এই যে আমরা দুজনে এখন কামরাঙা মাখাটা খাবো, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, বেশ টক টক কিন্তু বেশ ভালোই লাগছিল। শীতের সময় এরকম টক খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমাদের কামরাঙা মাখাটা খাওয়া হয়ে গেছে, এবার আমরা একটু ঘুরছিলাম। আর এখানে না খুব সুন্দর কাঠের জিনিস বিক্রি হয়, বেশ ভালোই লাগছিল। ভাবছিলাম আরেকদিন এসে কিছু কেনাকাটা করব, তো বেশ এখানে ভালোই লাগছিল, কি সুন্দর সুন্দর এখানে জিনিস। তো একটু ঘোরাঘুরি করে কিন্তু তারপর আমরা বাড়ির দিকে কিন্তু রওনা দিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিওটা? আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে।